আমরা আগের ক্লাসে প্রাসের গতির কিছু থিওরি আলোচনা করেছিলাম, আজকে তার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে ফার্স্ট কোশ্চেন, ভূমির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে কুড়ি root two metre per second গতিবেগে কোনো বস্তুকে নিক্ষেপ করলে কত সময় পরে বস্তুটি ভূমি স্পর্শ করবে, কত উচ্চতায় বস্তুটি উঠবে, নিক্ষেপ বিন্দু থেকে কত দূরে বস্তুটি স্পর্শ করবে। এখানে থিটা ইকুয়ালস টু দেয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, you equals to দেয়া আছে কুড়ি root two metre per second, আর ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা জিকে ধরে নিয়েছি ten metre per second square. এ কত সময় পরে বস্তুটি ভূমি স্পর্শ করবে? আমরা যে মুহূর্ত থেকে বস্তুটা ছুঁড়ছি তখন থেকে টাইমটা স্টার্ট হয় এবং যে মুহূর্তে বস্তুটা ভূমি স্পর্শ করবে এই যে টাইম ইন্টারভ্যালটা আমার বার করতে হবে। এটাকে যদি আমরা টি কে টি দিয়ে ডিনোট করি, T equals to two U sine theta by G. Your মান হচ্ছে কুড়ি রুট টু, জি এর মান হচ্ছে টেন, আর সাইন থিটার মান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা মানে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two. Root two root two কেটে যাচ্ছে, শূন্য শূন্য কেটে যাচ্ছে, অ্যান্সার হচ্ছে চার সেকেন্ড। বিতে বলেছে কত উচ্চতায় বস্তুটি উঠবে। আমরা এইচ ইকুয়ালস টু বার করেছিলাম U square sine square theta, U square sine square theta by two G. U square মানে হচ্ছে কুড়ি রুট টু, তার তার স্কোয়ার, তার স্কোয়ার করলে হচ্ছে কুড়ি ইন্টু কুড়ি, আর রুট টু স্কোয়ার মানে হচ্ছে টু। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, তার স্কোয়ার করলে ওয়ান বাই টু, আর জি টু ইন্টু জি হচ্ছে টেন।
টু টু কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, এই টু টু কেটে গেল, অ্যান্সার হচ্ছে কুড়ি মিটার। সিতে বলেছে নিক্ষেপ বিন্দু থেকে কত দূরে বস্তুটি স্পর্শ করবে, তার মানে তার সীমাটা বার করতে বলেছে, রেঞ্জ। আমরা রেঞ্জ ইকুয়ালস টু বার করেছিলাম U square sine two theta, U square sine two theta by G. U square মানে হচ্ছে কুড়ি ইন্টু কুড়ি into two sine two theta, থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, টু থিটা মানে হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান, জির ভ্যালু হচ্ছে টেন, শূন্য শূন্য কেটে গেল, অ্যান্সার হচ্ছে, এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার হচ্ছে আশি মিটার। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে দু হাজার মিটার উঁচুতে একটি বিমান দেড়শো মিটার পার সেকেন্ড অনুভূমিক বেগে চলছে। এ বিন্দু ঠিক উপরে আসার পরে বিমান থেকে একটি বস্তু ফেলা হলো এবং বস্তুটি ভূমি ভূপৃষ্ঠে বি বিন্দুতে আঘাত করলে এবির দূরত্ব কত? জি ইকুয়ালস টু দেওয়া আছে টেন মিটার পার সেকেন্ড। আমরা যদি ছবিটা আঁকি, এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু। এ বিন্দু ঠিক ওপরে আসার পরে সে যখন এ বিন্দু ঠিক ওপরে এলো তখন তার উচ্চতা হচ্ছে, এটা যদি আমরা এইচ, এইচ ইকুয়ালস টু এখানে দু হাজার মিটার, সেই সময় বিমানটির বেগ হচ্ছে দেড়শো মিটার পার সেকেন্ড। অনলি যখন দেড়শো মিটার এইদিকে বেগ এইদিকে বেগ যাবে, অনলি এটা এক্স অ্যাক্সিস বরাবর থাকবে, ওয়াই অ্যাক্সিস বরাবর তার বেগ জিরো। তাহলে you x equals to দেড়শো মিটার পার সেকেন্ড। তখন ওয়াই অ্যাক্সিস বরাবর মানে হচ্ছে U Y equals to zero. আমরা জানি ভি, আমরা জানি S equals to U T plus half A T square. যদি এই সমীকরণেতে অ্যাপ্লাই করি, এস ইকুয়ালস টু হচ্ছে এইচ, যেটা ভার্টিক্যাল বরাবর যতটা ডিস্টেন্সে ট্রাভেল করবে এটা হচ্ছে তার এইচ, ইউ হচ্ছে U Y into T plus half F মানে হচ্ছে এখানে জি আর টি স্কোয়ার, টি স্কোয়ারটা রেখে দিলাম। মনে করি সে এই এই ডিস্টেন্সটা সে ট্রাভেল করতে তার টি সময় লাগবে। ওকে, এখানে ইউ ওয়াই এটা হচ্ছে জিরো, তাহলে টি স্কোয়ার ইকুয়ালস টু হয়ে যাচ্ছে two H by G, two into H এর মান হচ্ছে দু হাজার আর জি এর মান হচ্ছে টেন, একটা শূন্য কেটে গেল, তাহলে টি এর মান হচ্ছে কুড়ি সেকেন্ড। ওকে, তাহলে এই ডিস্টেন্সে ট্রাভেল করতে তার কুড়ি সেকেন্ড সময় লাগছে। তাহলে এবির দূরত্ব আমরা কি করে বার করব? এবির দূরত্ব হচ্ছে, তাহলে এবি এবি হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর, এক্স অ্যাক্সিস বরাবর তার গতিবেগ হচ্ছে ইউএক্স গুণ টি, ইউএক্স ভ্যালু হচ্ছে দেড়শো আর টি হচ্ছে কুড়ি, তাহলে এটা করলে হচ্ছে তিন হাজার মিটার, মানে হচ্ছে তিন কিমি। নেক্সট কোশ্চেন, ভূমি থেকে ছোঁড়া কোনো প্রাসের প্রক্ষেপ সীমা তার অর্জিত উচ্চতার চার গুণ হলে প্রক্ষেপ কোণ কত? এখানে থিটাটা বার করতে বলেছে। প্রক্ষেপ সীমাকে আমরা যদি আর ধরি এবং আর উচ্চতাকে যদি আমরা এইচ ধরি, এখানে দেয়া আছে এইচ, এখানে রেঞ্জ আর ইকুয়ালস টু দেয়া আছে ফোর এইচ। এই যে এখানে বলেছে অর্জিত উচ্চতা চার গুণ হবে, সীমা তার অর্জিত উচ্চতা চার গুণ হবে, মানে হচ্ছে আর তার হচ্ছে সীমা, আর এইচ যদি এটা উচ্চতা হয় তাহলে R equals to four H. আমরা আর ইকুয়ালস টু বার করেছিলাম U square sine two theta by G, এটা ইকুয়ালস টু হচ্ছে যাচ্ছে ফোর, এইচ এর মান হচ্ছে U square sine square theta by G. Okay, এখানে you square R G are you square জি এই দুটো কেটে যাচ্ছে, সাইন টু থিটা এর সূত্র ভেঙে দিলে two sine theta cos theta O H equals to হচ্ছে two G, sorry sorry H S U square sine square theta by two G. এই টু এই টু চারের সঙ্গে এটা কাটলে দুই হবে, তাহলে টু সাইন স্কোয়ার থিটা, তাহলে sine square theta by sine theta cos theta equals to one. একটা সাইন কেটে যাচ্ছে, তাহলে tan theta equals to one, theta equals to হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে থিটা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাই অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আচ্ছা চার নম্বর কোশ্চেন হচ্ছে একটি পাথরকে ভূমি থেকে অনুভূমিকের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে ছোঁড়া হলে যে উচ্চতায় ওঠে, একই প্রারম্ভিক বেগে ষাট ডিগ্রি কোণে ছোঁড়া হলে তার থেকে দশ মিটার বেশি উচ্চতায় ওঠে, পাথরটির প্রারম্ভিক বেগ কত? মনে করি পাথরটির প্রারম্ভিক বেগ হচ্ছে U, theta one equals to thirty degree R theta two theta two equals to হয়ে যাচ্ছে সিক্সটি ডিগ্রি। ষাট ডিগ্রি কোণে ছোঁড়া হলে দশ মিটার বেশি উচ্চতায় ওঠে। আমরা এইচ এর হাইটের ফর্মুলা, এইচ এর ফর্মুলা আমরা জানি U U square sine square theta by two G. তাহলে এখানে H two minus H one equals to হয়ে যাবে দশ, H two U square sine square theta two by two G O minus U square sine square theta one by two G equals to ten.
U square by two G এটা কমন নিলে থিটা টুর মান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি হলে সাইন সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two square করলে হচ্ছে three by four minus sine sixty degree মান হচ্ছে হাফ, হাফে স্কোয়ার করলে হয়ে যাবে one by four equals to ten. তাহলে এটা হয়ে যাচ্ছে U square two G four by two equals to ten. একটা টু একটা টু কেটে যাচ্ছে, you square হয়ে যাচ্ছে টেন ইন্টু ফোর, আর জি এর ভ্যালু আমাদের টেন দেওয়া আছে টেন, তাহলে ইউ হয়ে যাচ্ছে কুড়ি metre per second. Next question আচ্ছা পাঁচ নম্বর কোশ্চেন, একটি বস্তু একটি উঁচু টাওয়ারের ওপর থেকে অনুভূমিকভাবে, এটা ফাইভ নয় এটা ফোর মিটার পার সেকেন্ড বেগে ছোঁড়া হলে ছোঁড়া হলো, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড পরে বস্তুটির বেগ কত হবে? উঁচু যখন উঁচু টাওয়ার থেকে অনুভূমিকভাবে ছোঁড়া হবে তখন তার উলম্ব উপাংশের বেগ, ঠিক এই এই একটা টাওয়ার, বস্তুটা ঠিক এইভাবে ছোঁড়া হচ্ছে, অনলি তার এক্স এক্স অ্যাক্সিস বরাবর তার বেগটা থাকবে একদম ইনিশিয়াল পয়েন্টে, কিন্তু তার ওয়াই অ্যাক্সিস বরাবর তার বেগটা জিরো। তাহলে প্রাথমিক ওয়াই অ্যাক্সিস বরাবর তার বেগ হচ্ছে জিরো। টি ইকুয়ালস টু দেয়া আছে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড are you x দেয়া আছে four metre per second. U X vertical বরাবর তার বেগের কোনো এই অনুভূমিক বরাবর তার বেগের কোনো পরিবর্তন হবে না। তাহলে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড পরে তার বেগ কত হবে? আমরা যদি তার বেগ যদি ভি ধরি, V equals to U plus F T, তার প্রাথমিক বেগ হচ্ছে জিরো, তাহলে ভি এটা ওয়াই অ্যাক্সিস বরাবর, তাহলে আমরা যদি ওয়াই ধরে নিচ্ছি ইকুয়ালস টু এফ এর মান হচ্ছে জি, এফ ইকুয়ালস টু এখানে জি, জি মানে হচ্ছে টেন আর জিরো পয়েন্ট থ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে এটা ভি ওয়াই হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড। তাহলে তার বেগ কত হবে? তাহলে তার বস্তুটার বেগ হবে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড পরে তার বেগ হবে U equal to V Y তার স্কোয়ার you x তার স্কোয়ার, ষোলো প্লাস নয় ইকুয়ালস টু পঁচিশ, পাঁচ, পাঁচ metre per second. Next question, যে ছ নম্বর কোশ্চেন, একটি বস্তুকে টাওয়ারের ওপর থেকে অনুভূমিকভাবে কুড়ি root two metre per second বেগে ছোঁড়া হলো, কত সময় পরে প্রাথমিক বেগের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে? এখানে টিটা আমার ক্যালকুলেট করতে হবে, থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে এবং অনুভূমিক বেগ আমার কুড়ি মিটার পার সেকেন্ড দেয়া আছে। ওকে, যখন যখন এখানে অনুভূমিকভাবে ছোঁড়া হচ্ছে তাহলে প্রাথমিক প্রাথমিক বেগ অনুভূমিকভাবে যেহেতু ছোঁড়া হচ্ছে, প্রাথমিক বেগ ওয়াই অ্যাক্সিস বরাবর, তাহলে U U Y equals to তার জিরো, কিন্তু ভি ওয়াই যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে তখন তার বেগ হয়ে যাচ্ছে you sine theta. এখানে ইউ হচ্ছে কুড়ি root two metre per second, কারণ এটা অনুভূমিকভাবে ছোঁড়া হচ্ছিল, এটাই তখন তার বেগ, এটাই তার ওয়াই অ্যাক্সিস বরাবর এটাই তার বেগ ছিল, এই এটাই তার এক্স অ্যাক্সিস বরাবর তার বেগ ছিল। এইবারে যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে তখন তো ভি ওয়াই জিরো তো জিরো নয়, তখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে তার সঙ্গে you you Y এর সঙ্গে পঁয়তাল্লিশ সাইন সাইন যে থিটাটা উৎপন্ন করবে সেটাই তার বেগ হয়ে যাবে। তাহলে you equals to হয়ে যাচ্ছে কুড়ি রুট টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে কুড়ি ইকুয়ালস কুড়ি মিটার পার সেকেন্ড। আবার সেই একইভাবে V equals to U plus F T এই সূত্রে ফেলতে হবে। প্রাথমিক বেগ হচ্ছে জিরো, এই ভিটার অন্তিম বেগ হচ্ছে এখানে কুড়ি, এফ মানে হচ্ছে এখানে জি মানে টেন, আর টি তাহলে টি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে টু সেকেন্ড। নেক্সট কোশ্চেন আচ্ছা সাত নম্বর কোশ্চেন, you প্রাথমিক বেগ এবং থিটা কোণে একটি বস্তুকে ছোঁড়া হলে বস্তুটির সীমা হয় আর। যদি কোণ একই রেখে বেগ দ্বিগুণ করা হয় তাহলে সীমা কত হবে? আমরা জানি R equals to range R equals to U square sine two theta by G. এখানে থিটার কোনো পরিবর্তন হচ্ছে না এবং জি তো অটোমেটিকই কনস্ট্যান্ট, তাহলে R is proportional to U square, তাহলে R R two by R one equals to U two by U two square by U one square, তাহলে আর টু ইকুয়ালস টু এখানে আর ওয়ান মানে হচ্ছে প্রথমে তার আর সীমা R, U two U two equals to হচ্ছে টু you one, এই যে two you to you are you one equals to হচ্ছে ইউ. এখানে প্রাথমিক বেগ হচ্ছে ইউ এবং তারপরে প্রাথমিক বেগটা দ্বিগুণ করা হচ্ছে, তাহলে you two by you তার হোল স্কোয়ার, you you কেটে যাচ্ছে, তাহলে আর হচ্ছে তাহলে ফোর আর, তাহলে তার সীমা হচ্ছে ফোর আর। নেক্সট কোশ্চেন, একটি পাথরকে সিক্সটি ডিগ্রি কোণে অনুভূমিকভাবে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে ছোঁড়া হলে সর্বোচ্চ বিন্দুতে পাথরটির বেগ কত? এখানে ইউ দেয়া আছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড, সর্বোচ্চ বিন্দুতে অনলি তার ইউএক্স কম্পোনেন্ট থাকবে, অনলি তার উলম্ব উপাংশটা থাকবে, কিন্তু ইউ ওয়াই উপাংশটা তার ভার্টিক্যাল উপাংশ, তখন তার ভার্টিক্যালি বেগ তার কিছুই থাকবে না, ভার্টিক্যাল উপাংশটা তার জিরো হয়ে যাবে, অনলি তার অনুভূমিক উপাংশ ইউএক্স সেটাই থাকবে।
তাহলে আমরা ইউএক্স যদি ক্যালকুলেশন করি, U X equals to U cos theta, তাহলে ইউ পঞ্চাশ ইন্টু কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, মানে হচ্ছে পঁচিশ মিটার পার সেকেন্ড। সো এই ছিল আজকের ক্লাস। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.